তিন জিনিস আমার দৃষ্টিকোণ থেকে তিন জিনিস অনেক কঠিন বাংলাদেশে কয় জিনিস আর নাম্বার আমাদের দেশে ব্যবসা করা অনেক কঠিন দুই নাম্বার নাম্বার হজ করা অনেক কঠিন তিন আমাদের দেশের প্রেক্ষাপটে ইমামতি করা অনেক কঠিন কথা বলেন ঠিক না এক নাম্বার ব্যবসা করা কঠিন না সহজ অনেক কঠিন সলিডভাবে ভাবে ব্যবসা করা সহজ না কঠিন কঠিন মনে করেন আপনি চাউলের আর অব্দ ডিলার উত্তরবঙ্গ থেকে নওগা থেকে আপনার চাল আসতেছে আপনার এখানে পাঁচশো বস্তা আরেকজন গেছে আপনার কাছে ভাই আমার তো সে আপনার কাছ থেকে মাল নেই তার দোকান আরেকটু ছোট ভাই আমার দুইশো বস্তা চাল লাগবে এই ক্যাটাগরির চাউল আসতেছে নওগা থেকে রওনা দিছে যমুনা শীত একটু পরে পার হবে কত লাগবে দুইশো অবস্থা ঠিক আছে দুই হাজার টাকা বস্তা উদাহরণ ঠিক আছে ভাই আপনি আমি আপনাকে টাকা দিয়ে গেলাম এত টাকার জায়গায় অর্ধেকটা দিয়ে গেলাম বাকিটা আপনি চাল দেবেন হয়ে গেছে না বিচা কিনা মোয় শেষ না চাউল আসবে তার আগে দুইশো বস্তা চাল ওরে সাপ্লাই দিবে এখন যমুনা সেতু পার হয়ে এলেঙ্গা পার হয়ে যখন মোটামুটি হ্যাঁ আপনাদের মির্জাপুরের কাছে আসছে হঠাৎ করে মানে আমার মাঝে মাঝে বুঝে আসে না যে বাংলাদেশের দামগুলো বাড়ায় কি হঠাৎ করে পরের দিন চাউলের দাম প্রতি বস্তায় পাঁচশো টাকা বাড়ছে এখন দেশে আমাদের দেশে হয় কি হয় না গত সপ্তাহে পেঁয়াজ ছিল কত ষাট টাকা না পঁয়ষট্টি কিরে ভাই দাম কম ছিল কেউ বেড়ে গেছে কেউ বাড়ায় এগুলা কে জানি না কেউ বাড়ায় আমরা কিনতে গেলে বেশি কিনে আনতে হয় এখন যে মানে মূল আর সে ওই যার কাছে বিক্রি করছে বন্দি দিছে ভাই চাউল তো দেওয়া যায় না চাউল তো এখনো দেয় নাই কেন সমস্যাস সমস্যা আছে একটা মিথ্যা তারে বুঝ দিছে এবং তার টাকাটা ফেরত দিল কারণ ও চিন্তা করতেছে প্রতি বস্তায় যদি পাঁচশো টাকা বাড়ে দুইশো বস্তায় কত কত টাকা বেলা টাকা না তাহলে এক লাখ টাকা সে মানে নিজে জানিস না কেন লস দিবে ওটা ফিরাই দিচ্ছে এটা কি যাই না যাই দিচ্ছে দুই নম্বরই করছেন আপনি এই জন্য আমাদের দেশে ব্যবসা করা সহজ না কঠিন সলিদ ভাবে ব্যবসা করা অনেক কঠিন কারণ আমাদের এরম না নশাসতেছে না আমার ভয় লাগতেছে ভয় না কিসের ভয় আমলের ভয় না না আমলের ভয় না রমজান মাসে রমজান মাসের আগে যে জিনিসের দাম কম রমজান মাসের ওটা যায় কথা বলেন না কেন বাইরের দেশে বিশেষ করে আরব কান্ট্রিগুলোতে এগারো মাস ব্যবসায়ীরা ব্যবসা করে এক মাস সেবা করে আর আমাদের দেশের ব্যবসায়ীরা এগারো মাস চুরি করে এক মাস ডাকাতি করে কথা ঠিক কিনা বলেন আমার কথা আপনার একমত এগারো মাস চুরি করে চুরি চুরি করে না এগারো মাস চুরি করে রমজান মাসে পাবলিকের পকেট কেটে ডাকাতি করে কথা বলেন ঠিক কিনা এই ব্যবসায় আরো আরো নিচে চাহা পাবে কবরে যাও পিঠের চামড়া উঠে ফেলাবে ফেরেস তারা এই জন্য আমাদের দেশে এক নম্বর ব্যবসা করা সলিদ ভাবে সহজ না কঠিন আমি আপনাদের কাছ থেকে সোয়া দশটা বাজে আমরা এগারোটায় বিদায় নিব ইনশাআল্লাহ বিশে রাত্র যেন না হয় আমি আবার সেই চলে যাব ফজর আছে কালকেও ঘুমাইতে পারি নাই আর পনেরো এক ঘন্টা বসবেন তো না শেষ করে দেব এক নাম্বার সার আমিও পারবো না আপনারাও পারবেন না সেটা বলে লাভ নাই আমি চেষ্টা করব আমার কথা গুছাই নিয়ে আসছি তাহলে দুই নম্বর হজ করা সহজ না কঠিন অনেক কঠিন হজ করা বিশেষ করে উকুফে আরাফার পরে দশ জিল হাজ আরাফা থেকে উকুফ শেষ করে মাগরিবের পরে হেঁটে মুজদালিফায় আসা মুজদালিফে থেকে সারাত খোলা আকাশের নিচে অবস্থান করে পরের দিন মুজদালিফা অবস্থান শেষ করে সূর্য উঠার পরে পরিষ্কার হওয়ার পরে মিনাতে আসা জামানাতে আসা ওখান থেকে হেঁটে হেঁটে শেটের ভিতর দিয়া বাই এসে তোয়াফি জিয়ারা করা করে করে মাথা হলক কুরবানি করে মাথা হলক করা একদিনে আমার ধারণা অনুযায়ী প্রায় কিলো রাস্তা হাঁটা হয় কয় কিলো সহজ না কঠিন এক হাজি এতগুলা কাজ করে আমরা তো আমরা বুঝছি হাজি দেখি সাই সময় দুই সাই করার পরে বসে গেছে আর পারতেছে না মানে পা মোটামুটি ফুলার অবস্থা তো ও জানা সাইন মধ্যে যেখানে করে সাইডে বৈশা ক্লান্ত হইয়া মানে একটু রেস্ট নিতেছে এক পুলিশ এসে তার পায়ের মধ্যে দাবাইতেছে পাটি পাতে ও তো পাটি পাবে আর আমরা যারা হাঁটতেছে আমরা দৌড়তেছি হাঁটতেছি দেখতেছি ও খুব খুশি মানে আরামসে ঘুমাই গেছে একটু পর যখন ঘুম ভাঙছে বলতেছে পুলিশ দেখে বলতেছে তো বাঙালি বুঝে না মানে বুঝাইতেছে আপনি আমার পাটিতেছেন পুলিশের যে জবাবটা বলতেছে আন্তাজ ইউফর রহমান বলতেছে আপনি আল্লাহর মেহমান আমার জন্য আল্লাহর কাছে তুমি দোয়া করো তুমি হেরাম পরা অবস্থায় আছো তোমার পা ফুলে গেছে আমি না হয় পাঁচ মিনিট দশ মিনিট তোমার পা দাবাই দিলাম একটু টিপা দিলাম তোমার প্রশান্তি লাগছে তোমার দিল যে খুশি হয়েছে একটু আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ যেন আমাকে কবুল করে নাই আমাকে দেশের পুলিশ কি করে বললাম না সবাই আমরা পরীক্ষিত কথা বলেন যে কেনা তিন নাম্বার আমাদের দেশের প্রেক্ষাপটে ইমামতি করা সহজ না কঠিন এই ছোট্ট জীবনে অনেক দেখছি মুসল্লি বাড়িতে কথা বলতে পারে না সমাজে কোনো গরম যোগ্যতা নাই ইমাম সাব রাইশাকে হুজুর ছুটি বেশি কাটাইতেছেন খবর কি বলে কি বলে না হুজুর মুসজিদে বালু দেখা যায় কেন গড় কি মসেন না বেয়াদব তুমি মোছো না কেন আল্লাহর গড় তুমি যদি আল্লাহর গড় মুসাদাও তোমার দিলের প্রত্যেকটা বালু কোনার সাথে সাথে তোমার ভিতর থেকে গোনা দূর হবে তুমি মুসব তুমি সব নাও এই জন্য আমাদের দেশে যতজন তত মন এক একজন এক এক কথা সব বেচারা হয় না কোথায় যাবে